বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব ঐকিক নিয়মের তিনটি সমস্যা ও তার সমাধান। প্রথম সমস্যাটি হলো, পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল কাটতে পারে। বিশ বিঘা জমির ফসল কাটতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে? কাজে এখানে দিন বের করতে বলা হয়েছে, কাজে আমরা দিন বের করব। পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল কাটতে পারে ছয় দিনে, তাহলে একজন শ্রমিক আট বিঘা জমির ফসল কাটতে পারবে, তাহলে বেশি সময় লাগবে। যেখানে চেঞ্জ হবে, যেমন পাঁচজন থেকে একজন হলো, তাহলে পাঁচজনের জায়গায় যদি একজন কাজ করে এই আট বিঘা জমির ফসল কাটতে, তাহলে সময়টা বেশি লাগবে। এই কারণে পাঁচের এখানে যখন এক চেঞ্জ হয়ে গেল, তখন সম্পর্ক পাঁচের এখানে দাঁড়ালো, তাহলে বেশি হলো, বেশি সময় লাগবে, তাহলে বেশি হলে কি হবে, গুণ হবে, তাহলে হবে ছয় গুণ পাঁচ, যেহেতু পাঁচের এখানে চেঞ্জ হয়ে এসেছে। আবার একজন শ্রমিক আট বিঘার জায়গায় যদি এক বিঘা জমির ফসল কাটতে পারে, তাহলে তখন আবার সময় কম লাগবে। একজন শ্রমিক আট বিঘা কাটতে যে সময় লাগবে, একজন শ্রমিক এক বিঘা জমির ফসল কাটতে তার চেয়ে সময় কম লাগবে। কাজে এখানে চেঞ্জ হয়ে এসেছে আটের জায়গায় এক, কাজেই যেহেতু কম সময় লাগবে সেহেতু ভাগ হবে, ভাগ হলে এই আট নিচে যাবে, যেহেতু আটের এখানে এবার পরিবর্তন হয়েছে। আবার পঁচিশ জন শ্রমিক ওই এক বিঘা জমির ফসল যদি কাটতে যায়, তাহলে সময় আরও কম লাগবে। তাহলে এখানে আবার চেঞ্জ হয়েছে একের জায়গায় পঁচিশ, কাজে এখানে পঁচিশ যাবে নিচে, ভাগ হবে। আবার পঁচিশ জন শ্রমিক ওই বিশ বিঘা জমির ফসল যদি কাটতে যায়, তাহলে সময় বেশি লাগবে। এবার চেঞ্জ হয়েছে এক বিঘার জায়গায় বিশ বিঘা, কাজে যেহেতু এবার বেশি সময় লাগবে সেহেতু বিশ এখানে উপরে যাবে গুণ অবস্থায়। তারপরে কাটাকাটি যদি আমরা করি, তাহলে প্রথমে আমরা কাটবো পাঁচ দিয়া পঁচিশকে পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যদি আমরা বিশকে কাটি তাহলে চার পাঁচে বিশ, আবার বিশ দিয়ে যদি আটকে কাটি তাহলে চার দুগুণে আট, আবার দুই দিয়ে যদি ছয়কে কাটি তাহলে তিন দুগুণে ছয়, কাজে হলো তিন দিনে। কাজেই পঁচিশ জন শ্রমিক বিশ বিঘা জমির ফসল কাটতে সময় লাগবে তিন দিন। উত্তর হলো তিন দিন। এবারে আমরা দ্বিতীয় যে সমস্যাটি সমাধান করব সেটি হলো, স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? এই অঙ্কটি আমরা দুই ধাপে সম্পন্ন করব। প্রথমে তাদের কাজের অংশ বের করব এবং দ্বিতীয় ধাপে কত দিনে শেষ করলো সে দিনটি বের করব। তাহলে যেহেতু প্রথমে কাজের অংশ বের করবো, সেহেতু কাজের অংশটা আমরা ডান দিকে রাখবো এবং দিনটি আমরা বাম দিকে রাখবো। যেমন স্বপন কাজটি চব্বিশ দিনে করতে পারে, তাহলে স্বপন চব্বিশ দিনে করে একটি কাজ, সুতরাং স্বপন একদিনে করে এক বাই চব্বিশ অংশ কাজ, কারণ একদিনে কম করতে পারবে, এজন্য ভাগ হবে। আবার রতন ষোলো দিনে করতে পারে একটি কাজ, সুতরাং রতন একদিনে করতে পারে কাজটির এক বাই ষোলো অংশ, কারণ ষোলো দিনের চেয়ে একদিনে কম করতে পারবে, এজন্য ভাগ হবে। তাহলে এখন স্বপন ও রতন একত্রে, তাহলে স্বপন একদিনে করে এক বাই চব্বিশ অংশ আর রতন একদিনে করে এক বাই ষোলো অংশ, এই দুইটা আমরা যোগ করব। এক বাই চব্বিশ যোগ এক বাই ষোলো অংশ, লসাগু যদি করি হয় আটচল্লিশ, চব্বিশ আর ষোলো লসাগু আটচল্লিশ, তাহলে চব্বিশ দিয়ে আটচল্লিশকে যদি ভাগ করি, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আর ষোলো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি তিন, তাহলে তিন এককে তিন, তাহলে উপরে হলো দুই যোগ তিন সমান পাঁচ, আর নিচে হলো আটচল্লিশ অংশ। তাহলে স্বপন ও রতন একত্রে পাঁচ বাই আটচল্লিশ অংশ কাজ করে একদিনে, কারণ একদিনে এই কাজটা তারা সম্পন্ন করছে। কাজেই স্বপন ও রতন একত্রে এক বা সম্পূর্ণ অংশ যদি কাজ করে তাহলে বেশি সময় লাগবে। কাজে এখানে ভগ্নাংশ আছে, এটি যখন ভগ্নাংশ থাকবে আর যখন সম্পূর্ণ অংশ হবে মানে বেশি হবে তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে। কাজে হলো এক গুণ আটচল্লিশ নিচে পাঁচ, তাহলে আটচল্লিশ আর এক গুণ করলে আটচল্লিশ নিচে পাঁচ, পাঁচ দিয়ে যদি আমরা আটচল্লিশকে ভাগ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, সমস্ত উপরে তিন নিচে পাঁচ দিন। তাহলে তারা একত্রে কাজটি নয় সমস্ত তিন বাই পাঁচ দিনে সম্পূর্ণ করে। কাজে উত্তর হলো নয় সমস্ত তিন বাই পাঁচ দিন। এবারে আমরা তিন নম্বর সমস্যাটি সমাধান বের করব। তিন নম্বর সমস্যাটি হলো হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারবে সেটি বের করতে হবে। হালিমা একা কাজটি কতদিনে করতে পারবে সেটি আমরা বের করব। এই অঙ্কটিও দুই ধাপে আমরা সম্পন্ন করব। প্রথম ধাপে আমরা অংশ বের করব আর দ্বিতীয় ধাপে দিন সংখ্যা বের করব। তাহলে হাবিবা ও হালিমা একত্রে বিশ দিনে করে একটি কাজ, হাবিবা হালিমা একত্রে একদিনে করবে, কম করবে, কম করলে ভাগ হবে উপরে এক নিচে বিশ অংশ কাজ। হাবিবা ও হালিমা একত্রে আট দিনে করে, তাহলে একদিনের চেয়ে আট দিনে বেশি করবে, বেশি হলে গুণ হবে, তাহলে আট উপরে গেল এক গুণ আট নিচে হলো বিশ। এখানে দুইজনে একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেছে, কাজে আট দিনে দুইজনে একত্রে কতটুকু কাজ করে সেটি আমরা এখন বের করতেছি। কাজে এক গুণ আট বাই হলো বিশ, যদি কাটাকাটি করি তাহলে চার দিয়ে যদি কাটি চার দুগুণে আট, চার পাঁচে বিশ, কাজে উপরে হলো দুই এককে দুই, নিচে হলো পাঁচ, পাঁচ অংশ কাজ। হাবিবা হালিমা একত্রে আট দিনে করছে দুই বাই পাঁচ অংশ কাজ। তাহলে অবশিষ্ট কাজ মানে বাকি থাকলো তাহলে কত? সম্পূর্ণ কাজটি এক অংশ, এক অংশ থেকে যদি দুই বাই পাঁচ বাদ দেই তাহলে যেটি থাকবে সেটি হলো অবশিষ্ট কাজ। কাজেই হলো এক বিয়োগ দুই বাই পাঁচ অংশ। লসাগু যদি করি, লসাগু পাঁচ, তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ, বিয়োগ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, দুই এককে দুই, তাহলে হলো উপরে পাঁচ বিয়োগ দুই নিচে পাঁচ, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, নিচে পাঁচ, এত অংশ, অর্থাৎ তিন বাই পাঁচ অংশ কাজ অবশিষ্ট থাকলো। তাহলে অবশিষ্ট কাজ কে সম্পন্ন করেছে? হালিমা। তাহলে হালিমা অবশিষ্ট কাজ কতদিনে সম্পন্ন করবে সেটি বের করব, মানে সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ করবে সেটি বের করব। তাহলে হালিমা অবশিষ্ট কাজটা যে তিন বাই পাঁচ একুশ দিনে সম্পন্ন করে। হালিমা তিন বাই পাঁচ অংশ কাজ করে একুশ দিনে। হালিমা একবার সম্পূর্ণ অংশ কাজ করতে সময় কি লাগবে? বেশি লাগবে। বেশি হলে কি হবে? গুণ হবে। গুণ হলে উল্টা উল্টে হবে, তাহলে হবে একুশ গুণ পাঁচ, নিচে হলো তিন। এখন যদি আমরা কাটাকাটি করি, তিন সাতে একুশ, তিন এককে তিন, তাহলে হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ দিনে। তাহলে হালিমা একা কাজটি পঁয়ত্রিশ দিনে সম্পন্ন করতে পারবে। উত্তর হলো পঁয়ত্রিশ দিন।